আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব জন্ডিস কি, জন্ডিস কেন হয়, জন্ডিসের লক্ষণগুলো কি কি, জন্ডিস হলে প্রাথমিক করণীয় এবং কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত। জন্ডিস সহজে উপেক্ষা করলে বিপজ্জনক হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা পল্লী চিকিৎসক, নার্স, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক্স, স্বাস্থ্যকর্মী রয়েছেন, তারা আমাদের পল্লী চিকিৎসক মেডিকেল সহায়িকা বইটি সংগ্রহ করতে পারেন, যেখানে 120টি কমন রোগের কারণ, লক্ষণ, চিকিৎসা, করণীয়, প্রতিরোধ, কোন রোগের জন্য কোন পরীক্ষা করতে হবে, ঘরোয়া চিকিৎসা ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হয়েছে। বইটি যারা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। তো প্রথমে আমরা জানব জন্ডিস কি। জন্ডিস হলো একটি শারীরিক অবস্থা যেখানে রক্তে বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায় এবং এর ফলে ত্বক, চোখের সাদা অংশ এবং মিউকাস ঝিল্লি হলদেটে হয়ে যায়। এটি সাধারণত লিভারের সমস্যা, পিত্তনালীতে প্রতিবন্ধকতা বা রক্তের অসুস্থতার কারণে হয়। জন্ডিসের মূল কারণসমূহ হলো লিভারের সমস্যা, পিত্তনালীর প্রতিবন্ধকতা, রক্তের সমস্যা এবং অন্যান্য কারণ যেমন নবজাতকের জন্ডিস, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। জন্ডিসের লক্ষণ: ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব গাঢ় হলুদ বা বাদামি হওয়া, ক্লান্তি ও দুর্বলতা, বমি বমি ভাব, পেটের ডান পাশে ব্যথা, চুলকানি, খাওয়ার অরুচি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো জন্ডিস হলে ধূমপায়ীদেরও ধূমপানে কোনো আগ্রহ থাকে না। পরীক্ষা ও রোগ নির্ণয়। জন্ডিস হলে রক্তে সিরাম বিলিরুবিন পরীক্ষা করা হয়। যদি 0.3 থেকে 1.2 পর্যন্ত থাকে সেটি হলো নর্মাল রেঞ্জ, আর যদি 2 and 3 এর মধ্যে থাকে, অর্থাৎ 2 থেকে 3-এর মধ্যে থাকে, তখন তাকে বলা হয় সুপ্ত বা ল্যাটেন্ট জন্ডিস। আর যদি 3 অথবা 3-এর উপরে থাকে সেক্ষেত্রে তাকে জন্ডিস হিসেবে ধরা হয়। আরেকটি টেস্ট হলো লিভার ফাংশন টেস্ট বা SGPT। এরপর ইমেজিং টেস্ট। চিকিৎসা। আসলে জন্ডিসের চিকিৎসা প্রধানত তার কারণের উপর নির্ভর করে। প্রাথমিকভাবে করণীয় হলো পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, প্রচুর পানি পান করতে হবে, হালকা খাবার খাওয়া যেমন ফল, শাকসবজি এবং কম তেলে রান্না করা খাবার খেতে হবে, তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে, ডাবের পানি বা সহজপাচ্য খাবার খেতে পারবে। আর জন্ডিসের ওষুধ মূলত ডাক্তার, বিশেষ করে একজন মেডিসিন বা লিভার বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ নিয়ে খেতে হবে। আর প্রতিরোধমূলক ব্যবস্থা হলো হেপাটাইটিসের টিকা গ্রহণ, স্বাস্থ্যকর খাবার ও পানীয় গ্রহণ, অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলতে হবে, ব্যবহৃত সূচ ও অপরিষ্কার চিকিৎসা সরঞ্জাম থেকে দূরে থাকতে হবে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। কখন ডাক্তারের কাছে যেতে হবে? দীর্ঘস্থায়ী বা তীব্র জন্ডিস, তীব্র পেট ব্যথা, রক্তক্ষরণ বা অস্বাভাবিক ক্লান্তি, প্রস্রাব ও মলের রং পরিবর্তনের সাথে জ্বর থাকলে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জন্ডিস হলে প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো খাওয়া নিষেধ, অর্থাৎ সেগুলো খাওয়া যাবে না। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কোনো বিষয়ে জানা থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।